আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, গ্লাস ডি এমপ্লিফায়ার নিয়ে আজকের ভিডিওটা হবে। এবং এটা আপনারা এই এমপ্লিফায়ারটা কি speaker দিয়ে চালালে সব থেকে ভালো হবে তো রেখে দিয়েছি আজকের ভিডিওতে, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা কত ওয়াট পাওয়া যায় এবং এই কোয়ালিটিটা কিরকম গ্লাস ডি এমপ্লিফায়ারের সব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, প্রথম থেকে শেষ অবধি দেখবেন, সবারই অনুরোধ রইল। তো যাই হোক গাইজ, চলুন আজকের ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই গ্লাস ডি এমপ্লিফায়ারের সেই কার্টুনটা, আর এটার মডেল নাম্বার হচ্ছে 502MT, ঠিক আছে, SK, ঠিক আছে। তো আজকে আমি এটা আনবক্স করে দেখিয়ে দেব এটা আসলে কিরকম গ্লাস ডি এমপ্লিফায়ার। এটা মূলত হচ্ছে 3 BC tone দিয়ে করা। তো চলুন আনবক্স করা যাক, বিসমিল্লাহ। এটার সাথে প্রথমেই আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হিটসিং। এটা আইসি যাতে হিট না হয় এর কারণে হিটসিংটা দেয়া, তো ওটা আমি পরে দেখাচ্ছি। আর এখানে দেখা যাচ্ছে যে কিছু ভলিউম দেওয়া আছে এবং আপনার এখানে দেখা যাচ্ছে 12 ভোল্ট ডিসি সকেট দেওয়া আছে, হ্যাঁ। আর এখানে কিছু নাট বোল্ট দেওয়া আছে এটা আটকানোর জন্য। আর এখানেই মেন দেখতে পাচ্ছি হচ্ছে এই সার্কিটটা, গ্লাস ডি যে এমপ্লিফায়ার সার্কিটটা, এটা কিন্তু কমপ্লিট এমপ্লিফায়ার সার্কিট, ঠিক আছে। আর এখানে দেওয়া যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে বডি, ঠিক আছে, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে ফিটিং করে নিতে হবে মূলত, তো ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে গ্লাস ডি এমপ্লিফায়ারের আর কি মাদারবোর্ডটা, মেন মাদারবোর্ডটা দেখাবো, এটা কিরকম কোয়ালিটির এবং এটা কত ভোল্ট আউটপুট পাওয়া যাবে এবং এটা কত ভোল্ট আউটপুট দেওয়া যাবে। তো ওয়াও, খুবই সুন্দর একটা লুক, একদমই কিন্তু মানে অনেক সুন্দর, মূলত সার্কিটটাও অনেক সুন্দর। আর একদমই দেখতে পাচ্ছেন একদমই ছোট, গ্লাস ডির ক্ষেত্রে একদমই ছোট ছোট অ্যাম্পলিফায়ার গুলা হয়ে থাকে, কিন্তু অ্যাম্পলিফায়ার গুলা খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল হয়ে থাকে, ঠিক আছে। আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে দিতে হবে হচ্ছে আপনাদেরকে ভোল্ট, এটা হচ্ছে আপনার ডিসি 12 ভোল্ট থেকে 24 ভোল্ট আপনি ভোল্ট দিতে পারবেন, ঠিক আছে। এম্পিয়ার আপনি 5 কিংবা 8 এম্পিয়ার দিতে পারবেন সর্বোচ্চ, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা হচ্ছে speaker আউটপুট, এখানে দেখতে পাচ্ছেন দুইটা speaker আউটপুট, এই যে এখানে দেওয়া আছে এল আর আর দেওয়া আছে, এল সাইড এবং আর সাইড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো আর এখানে আছে হচ্ছে একটা এক এক কটের একটা লাইন দেওয়া আছে। আর এখানে তো ব্লুটুথের জন্য ফাংশন করে দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্লুটুথের লাইন। আর এটা হচ্ছে ওয়ান অফ পাওয়ার সুইচ, এটাই, ঠিক আছে। আর এখানে তো ভলিউম দেখতেই পাচ্ছেন, এই যে ভলিউম।
আর এটা মূলত 50K volume দিয়ে করছে, আর এটা হচ্ছে 10K volume. এটা অনেক সুন্দর একটা সাউন্ড রেজাল্ট পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে আইসির জন্য দুইটা অনেক সুন্দর করে প্রোডাকশন দেওয়ার জন্য আসলেও দুইটা ক্যাপাসিটার লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আর আইসিটা একটু কাছ থেকে দেখাই, আইসিটা কি আইসি। আইসির ভিতর দুই ধরনের আইসি হয়, এর একটা হচ্ছে নর্মাল আর একটা হচ্ছে হাই কোয়ালিটি। তো এটাও কিন্তু হাই কোয়ালিটি আইসি। আমি সেল করতেছি মূলত গ্লাস ডির ক্ষেত্রে। আমি প্রথমত অবস্থায় এটা নিয়ে অত মাথা ব্যথা ছিল না, কিন্তু সাউন্ড শুনে আর কি ভালো লাগছে, এর জন্য আসলে আপনাদের রিকোয়েস্টের কারণে নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে ভ্যালুটা দেখা যাচ্ছে CS8673, ঠিক আছে। এই আইসিটার ভিতর ভালো মন্দ হয়, তো এটা ভালো হাই কোয়ালিটি। আর এটা দেখতেই তো পাচ্ছেন এটা কোয়ালিটি কিরকম। আমি এখন আপনাদেরকে এটা ফিটিং করে নিয়ে দেখাবো। আর এটা মূলত হচ্ছে 50 ওয়াট করে পাওয়া যায়, ঠিক আছে। এটা 24 ভোল্ট দিলে 50 ওয়াট করে পাবেন, 100% 50 ওয়াট থাকবে। আর সেগুলার জন্য হচ্ছে এই 8 ইঞ্চি speaker আপনারা নিতে পারেন আমাদের এটার জন্য। এই 8 ইঞ্চি speaker আসলেও এটা 60 ওয়াট 70 ওয়াট হয়ে থাকে, তো এগুলা নিলে পরে আপনার খুবই সুন্দর সাউন্ড রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এটা দিয়ে দুইটা speaker আপনি অনায়াসে খুবই সুন্দরভাবে চালাইতে পারবেন। এটা হচ্ছে আপনার 5 অ্যাম্পিয়ারের, আপনার 12 ভোল্ট থেকে আপনি 24 ভোল্ট যে কোনো ভোল্ট আপনারা দিতে পারেন। এই আপনার যেগুলো পাওয়ার সাপ্লাই আছে ওইগুলো দিতে পারেন, চাইলে ট্রান্সফরমারও দিতে পারেন, কিংবা ব্যাটারি দিয়েও চালাইতে পারেন। তো যে কোনো সিস্টেমে কিন্তু আপনারা চালাইতে পারবেন এটা, ঠিক আছে। খুবই সুন্দর সাউন্ড রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আর এটার সাউন্ড টেস্টের ভিডিও আসবে অতি দ্রুতই, সবাই দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা না বললেই নয়, আমি এটা এখন ফিটিং করে আপনাদের সামনে নিয়ে আসবো যে অ্যাম্পটা আসলেও কিরকম হবে, কোয়ালিটিটা কিরকম হবে। তো যাই হোক, সাথেই থাকুন বন্ধুরা। ফিটিং করে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম ইনশাল্লাহ। দেখেন এই যে খুবই কোয়ালিটিফুল এবং দেখতেও খুবই সুন্দর, আর এক কথায় বলবো যে অসাধারণ, একদম ছোটর ভিতরে অনেক সুন্দর একটা সাউন্ড রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। আর এখানে বিস্তারিত লিখে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন এই যে এখানে বিস্তারিত লিখে দেওয়া আছে। এটা হচ্ছে 50 প্লাস 50 ওয়াট পাওয়া যাবে। আর এটা হচ্ছে 4 ওহমস 8 ওহমস, দেখতেই পাচ্ছেন এখানে সবকিছু লিখে দেওয়া আছে ডিটেলসে। হ্যাঁ, যাদের যাদের প্রয়োজন হবে এরকম ধরনের এমপ্লিফায়ার ছোটর ভিতর, তারা অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। এবং সাউন্ড কোয়ালিটি অবশ্যই অনেক সুন্দর। আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে শুনে এবং সাউন্ড টেস্ট করে আপনারা নিয়ে যাইতে পারেন ইনশাআল্লাহ। আর যারা অনলাইনের মাধ্যমে যারা অর্ডার দিবেন তাদেরকে বলবো যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনাদের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিলে অবশ্যই আমরা আপনাদের জেলায় পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ, সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে, ঠিক আছে। সারা বাংলাদেশ নিতে পারবেন। তো যাই হোক গাইস, ভিডিওতে রেটটা বললাম না, না বলার কারণ হচ্ছে এক এক সময় এক এক রকম রেটটা হয়, তো এর কারণে রেটটা বলা হইলো না। তো অবশ্যই আমাদের এখানে পাইকারি, যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই অল্প টাকার ভিতর জিনিসগুলো আমরা দিতে পারবো ইনশাআল্লাহ, এটাই আস্থা রাখতে পারেন। এ বলেই বিদায় নিলাম। আজকের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরপরে এর থেকে বড় সাইজের গ্লাস ডি এমপ্লিফায়ারের ভিডিওটা নিয়ে চলে আসবো ইনশাল্লাহ 2.1। সবাই দেখার জন্য আমাদের সাথেই থাকুন, আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট অন্য আর একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।